হ্যালো বন্ধুরা, Malash Gardening haven-এ আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো আছি, সাথে বাগানের নিত্য কাজে ব্যস্ত আছি। একটি বাগান করা খুবই সহজ কাজ, খালি আপনার মধ্যে ইচ্ছা শক্তিটুকু থাকা চাই। প্রত্যেক দিনই এই সময় ছাদে এসে বিভিন্ন ধরনের কাজ করি। 365 দিন বছরের প্রত্যেক দিনই ছাদে বিভিন্ন ধরনের কাজ করতে আমার ভালোই লাগে। যেমন এই ধরুন গাছের গোড়া থেকে আগাছা পরিষ্কার করা, গাছে জল দেয়া, গাছে নতুন গাছ লাগানো, চারা লাগানো, দানা থেকে চারা তৈরি করা, তারপরে ধরুন গাছকে খাবার দেয়া, সময় সময়ে সার দেয়া, গাছের ডালপালা ছাঁটাই করা, আবার নতুন চারা গাছ তাতে পোকা মাকড়ের আক্রমণ হলে সে সমস্ত হাত থেকে বাঁচাবার জন্য বিভিন্ন ধরনের কাজকর্ম রোজ দিনই করতে থাকি। কে বলতে পারে যে এই একটা গাছ আর এক মুঠো মাটি, গাছও নয় বলতে গেলে। আপনাদেরকে আগেও বলেছিলাম যে একটু হেলেঞ্চা শাক আমার বাড়িতে নিয়ে আসা হয়েছিল, তার গোড়াগুলোকে বসিয়ে দিয়ে আমি সবার প্রথমে গামলার মধ্যে হেলেঞ্চা শাকের চাষ করেছিলাম। আর ওই একটা গামলা থেকে একটা দুটো একটা দুটো করে গাছ লাগাতে লাগাতে এখন সবাই বলে এটা একটা ছোট্ট বাগান হয়ে গেছে। তো এই বাগান তৈরির পিছনে একটাই জিনিস ছিল, বিভিন্ন প্রকারের এক্সপেরিমেন্ট করবার আমার ইচ্ছা। আমি প্রায় সময় বাগানে বিভিন্ন ধরনের ভাবে এক্সপেরিমেন্ট করে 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 দেখি যে কিভাবে কি করলে কি হয়। তো তার মধ্যেই একটা এক্সপেরিমেন্ট আজকে আপনাদের সাথে শেয়ার করব। এইদিকে দেখুন, বেশ কিছুদিন ধরেই গাছ রিপোর্টিংয়ের যে সমস্ত কাজকর্মগুলো চলছিল, সমস্ত গাছগুলো যেগুলো আগে থেকে রিপোর্টিং করেছি সেখান থেকে বেশ মুখ বার হয়েছে, নতুন গ্রোথ বেরোচ্ছে, গাছগুলো আস্তে আস্তে ঝাঁকড়া হয়ে উঠবে। তো এবার আসি আমার এক্সপেরিমেন্টটার কথায় আজকের। তো আজকে যে কাজটা করব সেটা হলো, এই যে ডালগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব গরমের ফুলের গাছ। এখানে রয়েছে একটা জবা ফুলের গাছ আর দুটো বেল ফুল আর একটা জুঁই ফুলের গাছ। এর আগেও ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম যে গাছগুলো রিপোর্টিং চলছে। ওইদিকে দেখতে পেলেন যে ওই গাছগুলো আগে থেকে আমি রিপোর্টিং করে দিয়েছি। সম্পূর্ণ শিকড়কে কেটে, আগাকে কেটে সুন্দর করে আবার নতুন করে সয়েল মিক্স বানিয়ে বসিয়েছি। তো এই কাজটা আমি প্রত্যেক বছর এই ডিসেম্বর জানুয়ারি মাস নাগাদ করতে থাকি। আর যেহেতু আমার বাগানে অনেক গাছ রয়েছে, একদিনে সমস্ত কাজ করা সম্ভব না, প্রায় মাস দেড়েক ধরে এই কাজ আমার বাগানে চলতেই থাকে। এই গাছের ডালপাল ছাঁটাই করা, শিকড় কাটা, মাটির তৈরি করা, আবার গোবর সার মাটির মধ্যে মিশিয়ে গাছকে আবার বসানো আর ছাওয়া জায়গাতে রাখা। আবার যখন নতুন গ্রোথ শুরু হবে তখন আবার শীতের গাছকে পিছনে সরিয়ে এই সমস্ত গরমের গাছগুলোকে রোদ্দুরের দিকে দেওয়া, এ সমস্ত কাজকর্ম চলতে থাকে।
কি হয়, আমার যে ছাদটা আছে এই ছাদের এক সাইডটা একদমই ছাওয়া আর একদিকে প্রচণ্ড রোদ পড়ে। এটা হওয়ার কারণে একদিকে তো সুবিধাই আছে যে যে সমস্ত গাছের এই সমস্ত ডালপাল ছাঁটাই হয়ে যায়, শিকড় ফিকড় ছাঁটাই করে যখন রিপোর্টিং করা হয় তখন গাছকে রোদ্দুরের মধ্যে রাখলে গাছের কিন্তু প্রচণ্ড ক্ষতি হয়। তো ওই সময় গাছকে ছাওয়াতে রাখা খুবই জরুরি। ওই কারণে তখন আমি গাছগুলোকে ছাওয়া জায়গাতে রাখি। আবার যখন রোদ্দুরের প্রয়োজন হয় তখন আবার ভালোভাবে গ্রোথ তৈরি হয়ে যায়, তো তখন গাছগুলোকে নিয়ে রোদ্দুরের দিকে সরিয়ে দিই। এইভাবে কাজকর্ম চলতে থাকে। তো আজকে ভাবছি এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন এইগুলোর খালি উপর থেকে ডালপালাগুলো ছেঁটে দেবো, শিকড়টাকে বার করে আর কাটবো না। আর গোড়াটাকে ভালোভাবে খুঁচিয়ে নিয়ে গোড়াতে মাটিটার মধ্যে ভালোভাবে সার মিশিয়ে আবার বসাবো। তাতে দেখবো এটাই যে আমি যে এত কষ্ট করে মাটিটাকে বার করে শিকড়কে কেটে আবার যে বসাই, এতে কি গাছের বেশি উপকার হয়, নাকি এই আমি যদি না শিকড় কেটে এমনিও বসিয়ে দিই তাতেও কি গাছ ভালো থাকে? এই জিনিসটা আজকে আমার দেখবার ইচ্ছা। তো আজকেই তো বোঝা যাবে না, আজকে করে রাখলে সিজনে যখন ফুল ফুটবে তখন আমি বুঝতে পারবো যে মানে কোনটাতে বেশি উপকার হয়। শিকড় যদি কেটে ফেলি তাতে উপকার, আর নাকি শিকড় না কেটে এইভাবে ডালপালা ছেঁটে দিয়ে গোড়াতে সার দিয়ে ভালোভাবে খুঁচিয়ে জল দিলে কি বেশি উপকার হয়, নাকি একই রেজাল্ট আসে, ফুল কোনটা কোন প্রসেসে বেশি ভালো আসে, সেটা দেখার জন্যই এই চারটে গাছ নিয়েছি। আজকে এদের রিপোর্টিং করে সুন্দর করে জল টল দিয়ে সার দিয়ে একদম রেডি করে দেব। আর যেহেতু ফুলের গাছ, ফুলের গাছ কিন্তু প্রত্যেক বছরই এরকম রিপোর্টিং করতে হয়। আর আমি তো প্রত্যেক বছরই রিপোর্টিং করি, আর আমার কাছে এতগুলো গাছ, আর যা বললাম রিপোর্টিংয়ের কাজ আমার বহুদিন ধরে চলতে থাকে, প্রায় দেড় মাস এক দেড় মাস লেগেই যায় সমস্ত গাছকে রিপোর্টিং করতে, আবার সার দিতে। তো এই যে আজকে গাছের ডালপালা এগুলোই ছেঁটে ফেলছি। এই দেখুন, এটা হচ্ছে একটা জবা ফুলের গাছ, এটা হচ্ছে চায়না জবা, অর্থাৎ অনেকে আবার একে লক্ষ্মী জবাও বলে। ওই গোলাপি রঙের যে জবা ফুলটা হয় ছোট ছোট, আর এর ফুল প্রচুর হয়, এই হচ্ছে ব্যাপার। এই দেখুন চারটে গাছেরই সম্পূর্ণ ডালকে ছেঁটে পুরো হার্ড প্রুনিং করে দিয়েছি। এই দেখুন পুরো শক্ত শক্ত সমস্ত ডালকে যতখানি সম্ভব হয়েছে কেটে ফেলেছি। এবার এর গোড়াতে যেটুকু আগাছা টাগাছা আছে সেগুলোকে তুলে ফেলে ভালোভাবে খুঁচিয়ে নেব, যাতে ওপরের মাটিটা খুব ভালোভাবে আলগা হয়ে যায়, আর ওর মধ্যেই আমি সারটা মিশিয়ে দেব ভালো করে।
প্রথমে তো ওই কাঁচিটা দিয়ে খোঁড়বার চেষ্টা করলাম, কিন্তু যেহেতু এই জুঁই ফুল বেল ফুলের গাছ আপনাদের যাদের বাড়িতে আছে তারা দেখবেন এক বছর রিপোর্টিং না করবার পরে পরের বছর ঠিক এতখানি শক্ত হয়ে যায় মাটি, আর এই শিকড়গুলো প্রচণ্ড মজবুত হয় আর একদম পুরো গামলা ছেয়ে ফেলে। এর আগে যে রিপোর্টিংগুলো করেছি, আপনি যদি ভিডিওগুলো না দেখে থাকেন তাহলে দেখতে পারেন। তো ও ওখানে পুরো একেবারে মাটি একেবারে নিঃশেষ করে পুরো টবের মধ্যেই শিকড় ভর্তি হয়ে যায়। তো ওই শিকড়গুলোকে তো আমি প্রত্যেক বছরই কেটে দিই। এই দেখুন, এই গাছটা ভালোভাবে আমি খুঁড়ে দিলাম গোড়াটাকে। এইভাবেই জবা ফুলের গাছটাও গোড়াটা ভালো করে খুঁড়ে দেবো। এই গাছের গোড়ায় বেশ কিছু ছেঁচি শাকের গাছ হয়েছিল, আর কিছু এই যে আমার বড় নিম গাছটা রয়েছে তার দানা পড়ে পড়ে এক গাদা চারা চারিদিকে হয় আর আমি তুলে তুলে ফেলতে থাকি। আর দেখুন এর গোড়াতেও হয়েছিল। এর মাটিটায় আগের বছর বেশ খানিকটা সবজির খোসা দিয়ে ভরেছিলাম, আর তার কারণে দেখুন মাটিটা একেবারে অর্ধেক মতো টবের একেবারে নিচ পর্যন্ত বসে গেছে। তো ওটারও গোড়াটা খুব সহজেই খোঁচা হয়ে গেল, কারণ ওটা জবা ফুলের গাছ, ওর তো আর শিকড় অত বেশি মজবুত হয় না এই যতখানি ওই বেল আর জুঁই ফুল গাছের শিকড় হয়। এর শিকড়গুলো একদম পুরো ভর্তি হয়ে গেছে। আমার তো মনে হয় কেটে ফেললেই ভালো হতো, কিন্তু এবছর আমি এই কাজটা করেই দেখব। এর শিকড় কাটবো না, এর মধ্যে রেখেই ভালোভাবে গোড়াকে খুঁচিয়ে নেব, নিয়ে বেশ খানিকটা করে সার দেব যাতে সিজনে ভালো ফুল দিতে পারে। তারপরে তো সিজনে যখন ফুল আসা চালু করবে আপনাদের সাথে ভিডিও করে শেয়ার করব যে কী ধরনের ফুল আসছে, কোনটাতে বেশি ফুল এলো আর কোনটাতে কম ফুল হলো, আদৌ শিকড় কেটে উপকার হয় কি না সে তো আপনাদের সাথে শেয়ার করবই। তো তার জন্য আপনারা আমার সাথে থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, তো নতুন ভিডিও যখন পোস্ট করব আপনারা পেয়ে যাবেন। তো এই দেখুন, এইভাবেই সমস্ত গাছের শিকড়গুলোকে কেটে দিচ্ছি। এবার যতখানি একদম মাঝখানটা শিকড় না কাটলেই হলো। আর শিকড় তো কী পরিমাণে আমি কেটে ফেলি সে তো আপনাদেরকে আগে ভিডিওগুলোতে দেখিয়েইছি। আর ছাদ বাগান কিন্তু একটা সম্পূর্ণ এক্সপেরিমেন্টের জায়গা। নতুন নতুন ভিডিও দেখবেন, সেখান থেকে শিখবেন, আর সেই জিনিসটা যখন আপনার বাগানে অ্যাপ্লাই করবেন আর নিজে যখন করবেন তখন দেখবেন নতুন নতুন গাছে নতুন নতুন ধরনের রেজাল্ট আসে। কোনো কোনো গাছে ধরুন এইভাবে শিকড় খুঁচিয়ে জল দিয়ে দিলে, সার দিয়ে দিলেই হয়ে যায়। কোনো গাছের শিকড় কাটা একদমই অবশ্যম্ভাবী, জরুরি। কোনো গাছের ডালপালা না কাটলেও হয়, কোনো গাছের ডালপালা ছাড়তেই হয়। এরকম বিভিন্ন ধরনের জিনিস আছে। যেমন ডাল থেকে চারা তৈরির কথাই যদি বলি, বিভিন্ন গাছের ডাল থেকে চারা তৈরির বিভিন্ন ধরনের পদ্ধতি আছে।
আর এদিকে দেখুন, এই যে সারটা তৈরি করব তার জন্য এখানে নিয়ে নিয়েছি গোবর সার। আর গোবর সারের মধ্যে দেব সরিষার খোল। সরিষার খোলের মধ্যে প্রচুর পরিমাণে নাইট্রোজেন, পটাশিয়াম রয়েছে, যেগুলো ফুল বেশি পরিমাণে আসতে সাহায্য করে। আর যেহেতু মাটিগুলোর মধ্যে শিকড় পুরো রুট বাউন্ড হয়ে গেছে, আর রুটগুলোকে তো আমি কাটলাম না, তো যেহেতু একটুখানি রিচ, পটাশিয়াম রিচ খাবার এর জন্য আমাকে তৈরি করতে হবে, তো গোবর সার আর এই সরিষার খোলকে চার মুঠো নিয়েছি, নিয়ে গোবর সারের মধ্যে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এই যে গাছের গোড়ার দিকে মাটিগুলোকে আলগা করে নিয়েছিলাম, ঝুরঝুরে করেছি, তার মধ্যে ভালো করে এই গোবর সার আর এই সরিষার খোলের যে মিশ্রণটা তৈরি করেছি সেটাকে ভালো করে দিয়ে দেব, দিয়ে আর জল দিয়ে দেব। তো যে গাছের ডাল লাগাবার কথা বলছিলাম, ডালটা বলতে কোনো কোনো গাছের ডাল দেখবেন কোকোপিটে খুব ভালো গ্রো হয়, কোনোটা আবার জলেই গ্রো হয়ে যায়, আবার কোনোটা আবার মাটিতে ভালো হয়, কোনোটা আবার বালিতে ভালো হয়। তো এগুলো না না করলে বোঝা যায় না, করতে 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 বোঝা যায়। এবার এক একজন আছে, আমার যেমন নর্মালি আমি দেখেছি আগে একটা মাটি ছিল, একটা টবের মধ্যে মাটি এমনভাবেই তৈরি হয়েছিল যে সেই মাটির মধ্যে আমি যে কোনো গাছের ডাল যে কোনোভাবে লাগিয়ে দিতাম, তার থেকে চারা হয়ে যেত। যাই হোক, সেই গামলা আর সেই মাটিটা নষ্ট হয়ে গেছে, ওই গামলার মধ্যে পরে একটা গাছ লাগিয়ে দিয়েছিলাম। তারপরে ঝড়ে পড়ে গিয়ে সেই গামলাটা ভেঙে যায়। আর তারপর থেকে আস্তে আস্তে আমি আবার বালিতে গ্রো করা শুরু করেছি। আর এখন কিছু কিছু গাছ আমি কোকোপিটেও গ্রো করছি, দেখছি কোকোপিটেও ভালো রেজাল্ট আসছে। আমি তো আগে আগে কোকোপিট ব্যবহার করতাম না বাগানে, সবজির খোসা আর এই গাছের যে পাতা হয় তাই আমার বাগানে কোকোপিটের চাহিদা পূরণ করতো। এখন যেহেতু প্রচুর পরিমাণে গাছ হয়ে গেছে, তো এই গাছের পাতা দিয়ে আর ওই সবজির খোসাতে ঠিক কাজ চলছে না। তো এখন তো কোকোপিট কেনা শুরু করে দিয়েছি। আর কোকোপিটটা দেখছি ভালোই কাজ করে, মাটিটাকে ঝুরঝুরে রাখতে, মাটির মধ্যে ময়েশ্চার কন্ট্রোল রাখতে খুবই ভালো কাজ করে। তো এদিকে দেখুন সার দেওয়া হয়ে গেল, আর এই যে এখানে নিয়ে এসে রেখে দিলাম। এখানে তো বাদবাকি আরও গাছগুলো রয়েছে যেগুলো আগে রিপোর্টিং করেছিলাম। তো এই যে চারটে গাছ, এই চারটেকে আলাদা করে রাখবো। আর এই দিকে পুরনো যে গাছগুলোতে ডালপালা নতুন গ্রোথ আসা শুরু করেছে, তো সেই গাছগুলোকেও এখানে ছাওয়া জায়গাতে রয়েছে। তবে আজকের ভিডিওটা এইটুকুই বন্ধুরা, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি গার্ডেনিংয়ের রিলেটেড কোনো কোশ্চেন থাকে তাহলে আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। আজকের মতন টাটা বন্ধুরা।